মোহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিলুল আলী হুজুরের ৩৯তম শুভ জন্মবার্ষিকী সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন শহরে পুরো রমজান মাস জুড়ে নানা কর্মসূচির মধ্য দিয়ে বিপুল উৎসাহ উদ্দীপনার সঙ্গে উদযাপিত হয়েছে। দেওয়ানবাগীর দল সংযুক্ত আরব আমিরাত শাখার উদ্যোগে আবুধাবি, দুবাই, শারজাহ, আজমান, রাস আল খাইমা, খোরফাক্কান, ফাজিরা এবং দিব্বাসহ বিভিন্ন শহরে মিলাদ মাহফিল, উট জবাই, নানা দেশের হাজারো প্রবাসী রোজাদারদের মাঝে ইফতার বিতরন ও কেক কাটার মাধ্যমে আল্লাহর এই অলির শুভ জন্মদিন পালিত হয়। ইফতার সামগ্রী হিসাবে উটের মাংসের বিরিয়ানী, খেজুর, পানীয় এবং ফল বিতরণ করা হয়। মাসব্যাপী কর্মসূচি পালনের পর ১০ই এপ্রিল ঈদের দিন হুদাইবিয়াতে অবস্থিত হোটেল শারজাতে আশেকে রাসুলদের পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। আরব আমিরাতের বিভিন্ন শহর থেকে আশেকে রাসুলগণ এতে যোগ দেন। অনুষ্ঠানে মোহাম্মদ ইসলামের শিক্ষা, ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিলুল আলী হুজুরের জীবনী নিয়ে আলোচনা, মিলাদ, নামাজ এবং মোরাকাবা অনুষ্ঠিত হয়। মোনাজাতের পর তাবারুক বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত হয়। মাসব্যাপী কর্মসূচির মাধ্যমে মধ্যপ্রাচ্যে মোহাম্মদ ইসলামের প্রচার আরও বেগবান হয়েছে বলে জানিয়েছেন আয়োজকগণ।